চৌধুরী বাড়িতে বিশাল আয়োজন চলছে। আর তিন দিন পর ইনায়ার বিয়ে, যার জন্য বাড়িতে সাজসজ্জা হচ্ছে। আরুণা বেগম আর মিলন সাহেব অনেক বিজি বিয়ের কাজ নিয়ে। তবে ইনায়ার সেই বিষয়ে কোনো ইন্টারেস্ট নাই। ইনায়া সারাক্ষণ অফিসের কাজ নিয়ে বিজি থাকে, বাড়িতে বিয়ের কাজ দেখতে তার ভালো লাগে না। আর সে জানেও না কার সাথে তার তিন দিন পর বিয়ে হচ্ছে, আর সে জানতেও চায় না। অন্যদিকে ইভান, সে তো মহা খুশি, ফাইনালি তার জীবন থেকে ইনিয়া সারা জীবনের জন্য চলে যাবে। চৌধুরী বাড়িতে বিয়ে উপলক্ষে সাজানো হচ্ছে, যার প্রধান দায়িত্বে ইভান আছে। সে নিজে উপস্থিত থেকে সকল কাজ দেখছে। বাড়িতে অনেক মেহমান এসেছে বিয়ে উপলক্ষে। ইনিয়া নিজের অফিস শেষ করে রাতে বাড়িতে ফিরে আসে। ইনিয়া নিজের রুমে গিয়ে ফ্রেশ হতে ওয়াশরুমে চলে যায়। এরপর ফ্রেশ হয়ে বাইরে চলে আসে। বাড়িতে বিয়ে উপলক্ষে গান বাজানোর আয়োজন করা হচ্ছে, যার কারণে কাজে ইনিয়ার মন বসছে না। ইনিয়া কাজ বন্ধ করে নিজের রুম থেকে বের হয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠে ছাদে যায়। সেখানে বেশ শান্ত আবহাওয়া এখন। ইনায়া আকাশের দিকে তাকিয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে। বড্ড বেশি অস্বস্তি লাগছে আজকে তার। বাড়িতে এত মানুষ থাকার পরও নিজেকে অনেক একা একা লাগছে। সে ভীষণ অসহায় লাগছে নিজেকে। ইনিয়া যখন ছাদে দাঁড়িয়ে নিজের কল্পনা জগতে সময় কাটাতে বেজে, তখনই ইভান এসে দাঁড়ায় ওর পেছনে। এর উপস্থিতি জানাতে ইভান পিছন থেকে ডাক দেয় ইনিয়াকে। ইনায়া, আপনি এত রাতে এখানে কি করছেন? নিজের ভাবনার মাঝে হঠাৎ করে ইভানের ডাক শুনে চমকে যায় ইনায়া। ইনায়া পিছনে ফিরে তাকিয়ে দেখে তার সামনে ইভান দাঁড়িয়ে আছে, হাতে তার হাজার হাজার ফুলের বাহার। ইনিয়া বলে, ইভান ভাই, আপনি এত রাতে ছাদে কি করছেন? আর হাতে এত ফুল নিয়ে কি কাউকে প্রপোজ করবেন? ইভান একটু হাসে, এরপর নিজের হাতে রাখা ফুল সেখানে থাকা একটা টেবিলের উপর রাখে। বাড়ি সম্পূর্ণ সাজানো শেষ হয়ে গেছে, শুধু ছাদ সাজানো বাকি ছিল, যার জন্য ইভান ফুল দিয়ে ছাদ সাজাতে এসেছে। ছাদে এসে সে ইনায়াকে দেখে আকাশের দিকে তাকিয়ে আছে, যার জন্য তার পিছনে দাঁড়িয়ে তাকে ডাক দেয়। ইভান বলে, আগামীকাল আপনার গায়ে হলুদ, যার জন্য ছাদে ফুল দিয়ে সাজাতে এসেছি, কিন্তু আপনি এখানে কি করছেন ইনায়া? ছাদ থেকে দাঁড়িয়ে কি নিজের বিয়ের সাজসজ্জা দেখছেন? হুম, তাই দেখছি। জীবনে প্রথমবার এত আয়োজন করে বিয়ে হচ্ছে, আমার কেমন হয়েছে সেটা দেখতে হবে না? ইভান ভাই ছাদসহ পুরো বাড়ি সুন্দর করে সাজিয়ে দিবেন কিন্তু, যাতে বিয়ের দিন পুরো বাড়ি অনেক সুন্দর লাগে। অবশ্যই ইনিয়া, কোনো চিন্তা করতে হবে না আপনার। এই ইভান থাকতে ইনিয়ার বিয়ের সাজসজ্জার কোনো কমতি থাকবে না। After all that's great Ivan Chowdhury, একমাত্র বউয়ের বিয়ের বলে কথা। জামাই হিসাবে একটা দায়িত্ব আছে আমার আপনার প্রতি।
ইভান কথাটা মজা করে বলেছে, সেটা ইনিয়া বুঝতে পারে। ইনিয়া একবার ভালো করে ইভানের দিকে তাকিয়ে দেখে। নিজের মনের মধ্যে ভীষণ কষ্ট হচ্ছে তার। যে ইভানের জন্য এতদিন অপেক্ষা করেছে, সে সেই ইভানই আজ তার বিয়েতে হাসি মুখে সব কাজ করছে। নিজের জীবন থেকে বিদায় দেওয়ার জন্য তার বিয়ের ফুল দিয়ে ছাদ সাজিয়ে দিচ্ছে। ইনিয়া বলে, যাক, এতদিন আপনি একটা দায়িত্ব পালন করলেন আমার প্রতি ইভান ভাই। আপনি হয়তো পৃথিবীর প্রথম স্বামী যে নিজের বউয়ের বিয়ে খাবার নিজেই রান্না করবেন। ইনায়ার কথা শুনে ইভান হাসে আর বলে, অবশ্যই ইনায়া, আপনি যখন বলেছেন তাহলে আপনার বিয়ের খাবার এই ইভান চৌধুরী রান্না করবে। তবে যাই বলেন, আগে জানা ছিল না আমার বউয়ের বিয়ের খাবার এত মজা হয়। তাহলে আরও চার পাঁচটা বিয়ে করে তাদের তালাক দিতাম, এরপর বিয়ের দাওয়াত দেখাতাম। হুম, বুদ্ধিটা দারুণ ইভান ভাই, সমস্যা নাই। এখন আপনার আর আমার ডিভোর্স হয়ে গেছে, চাইলে অন্য কাউকে বিয়ে করতে পারেন। ইনিয়া, সেটা তো করা যায়, কিন্তু কি করব বলেন তো? যতক্ষণ না এক বউয়ের বিয়ে দিচ্ছি ততক্ষণ অন্য কাউকে কি করে বিয়ে করি? আগে আপনাকে বিদায়, কি পরে জীবনে অন্য কেউ আগমন করবে। কিন্তু ইভান ভাই, আমি এখন আপনার বউ না, আমাদের ডিভোর্স হয়ে গেছে অনেক আগে। আজকের পর থেকে আমি আপনার বউ না, বরং বোন। নিজের ছোট বোনের বিয়ের দায়িত্ব হিসাবে বড় ভাই হিসেবে আপনাকে নিতে হবে ইভান ভাই। ইনায়ার মুখে বড় ভাই কথাটা শুনে ইভান দুষ্টু হাসি দিয়ে বলে, ওয়াও, বউ থেকে সোজা বোন আর জামাই থেকে বড় ভাই, কি দারুণ বিষয়। সম্পর্ক বদলে গেল একটি পলকে। বউ থেকে কে যে বোন হলো রে। ইভানের হাসি ইনায়ার পছন্দ হয় না, তাই সে কোনো কথা না বলে ছাদ থেকে চলে এসে। ইভান পাশের টেবিলে থাকা ফুল নিজের হাতে নিয়ে ছাদে সুন্দর করে সাজাতে থাকে। অন্যদিকে ইনায়া নিজের রুমে চলে আসে, দরজা বন্ধ করে দেয়। তার নিজের উপর নিজেরই রাগ হচ্ছে। ইনায়া বলে, ইনায়া, তুই কবে থেকে এরকম বেখেয়ালি হয়ে গেলি? ইভান ভাই যখন তোকে ভালোবাসে না, তখন তুই কেন তাকে ভালোবাসবি? যে তোকে ছাদ থেকে ফেলে দিয়ে মেরে ফেলতে চেয়েছে তার জন্য তুই কান্না কেন করবি? ইভান ভাই যখন তোর বিয়েতে খুশি মনে সব কাজ করছে, তখন তুই কোনো মন খারাপ করে থাকবি? এতটা বেখেয়ালি তুই কবে থেকে হলি ইনায়া, কবে থেকে? ইনায়া নিজের উপর প্রচুর রাগ হচ্ছে, সে নিজের গালে নিজে থাপ্পড় দেয়। ইনায়া সেই রাতে ঠিক করে সে নিজের জীবন থেকে ইভানের নাম সবসময়ের জন্য মুছে দিবে, আর কোনো দিন ইভানের জন্য কান্না করবে না। নিজের নতুন জীবন শুরু হচ্ছে, সেখানে ফোকাস করবে। সময় খুব দ্রুত পার হয়ে যায়। আজকে ইনায়ার বিয়ে। চৌধুরী বাড়িতে বিয়ে উপলক্ষে অতিথিরা এসেছে। শহরে অনেক ধনী ব্যক্তিকে আমন্ত্রণ করা হয়েছে বিয়েতে।
নিজের রুমে বউ সাজে বিয়ের শাড়ি পরে বসে আছে ইনায়া। তার সাজ প্রায় কমপ্লিট। ইনায়ার পরনে তার মায়ের বিয়ের লাল বেনারসি শাড়ি, গায়ে গহনা, নাকে নোলক, হাতে চড়ি। মেকআপ লোক বলে, ম্যাম আপনার সাজ কমপ্লিট, আয়নায় নিজেকে দেখেন কেমন হয়েছে। মেকআপ করা মহিলার কথা শুনে ইনায়া আয়নার দিকে তাকিয়ে দেখে তাকে একদম নতুন বউয়ের মতো লাগছে। নিজের মায়ের শাড়িতে তার সৌন্দর্য যেন দ্বিগুণ বেড়ে গেছে। তবে মনে ভয় হচ্ছে, তার কপালে কি সত্যি কারোর সাথে সংসার করা লেখা আছে? ইনায়া কি পারবে নিজের ভালোবাসা দিয়ে অচেনা একজন পুরুষের মন জয় করে নিতে? যদি সেও ইভানের মতো ইনায়াকে ঘৃণা করে তখন কি করবে ইনায়া? ইনায়া যখন আয়নায় নিজেকে দেখতে থাকে তখন দরজা দিয়ে রুমের ভিতরে আসে আরুণা বেগম। আয়নার সামনে দাঁড়িয়ে থাকা ইনায়াকে দেখে ওনার চোখে পানি এসে যায়, কারণ আজকে ইনায়াকে দেখতে একদম তার মায়ের মতো লাগছে। নিজের বন্ধুর কথা মনে পড়ে যায় আরুণা বেগমের, কিন্তু খুশির দিনে চোখের পানি ফেলতে হয় না যে, তাই সে এগিয়ে গিয়ে ইনায়ার মাথায় হাত রেখে আর বলে, কি সুন্দর লাগছে আমার ইনায়াকে, চাঁদের সৌন্দর্য যেন আমার মেয়ের সামনে কম পড়ে যাবে, কারো যেন নজর না লাগে আমার মেয়ের সুখে। ইনায়া টুল থেকে উঠে নিজের মামুনিকে জড়িয়ে ধরে, এরপর কান্না করে দেয় আর বলে, মামুনি আমি তোমাকে আর ভালো বাবাকে ছাড়া কি করে থাকবো বলো? এই বিয়ে আমি করতে চাই না মামুনি। ইনায়ার কথা শুনে আরুণা বেগম হাসে আর বলে, তোর মামুনি আর ভালো বাবারও তোকে ছাড়া থাকতে অনেক কষ্ট হবে রে ইনায়া, কিন্তু কি করব বল, মেয়ের সুখের জন্য সব কষ্ট সহ্য করতে হবে আমাদের। ইনায়া আরুণা বেগম অনেক সময় কথা বলে। এরপর সবাই ইনায়াকে বিয়ের আসরে নিয়ে আসার জন্য রুমে যায়। অন্যদিকে ইভান বিয়ের সকল কাজ করেছে, বরকে গাড়ি থেকে নামিয়ে বিয়ের আসরে নিয়ে যায়। তবে ইনিয়া বরকে তার বড্ড পরিচিত লাগছে, কোথায় যেন দেখেছে সে কিন্তু মনে করতে পারছে না। বউকে নিয়ে সকালে সিঁড়ি দিয়ে নিচে নামতে থাকে। ইভান সেই দিকে তাকিয়ে দেখে একবার ইভান দেখতে থাকে ইনিয়াকে কি সুন্দর লাগছে। মেয়েটাকে দেখে ইভানের চোখ যেন জুড়িয়ে যায়। সবাই ইনিয়াকে বিয়ের আসরে বসিয়ে দেয়। বরযাত্রী এসে ছবি তোলে। এরপর কাজী আসে ইনায়ার কাছে আর বলে, মা তুমি কি অরণ্যরাজ চৌধুরীকে বিয়ে করতে রাজি? অরণ্যরাজ চৌধুরীর নামটা ইনি আর ভালো করে শুনে নাই, কারণ তার চোখ এখন ইভানের দিকে সীমাবদ্ধ আছে। কাজী আবার জিজ্ঞেস করে, আপনি কি রাজি মা ইনায়া? রাজি থাকলে বলেন কবুল। কাজীর কথা শুনে ইনিয়া ইভানের দিকে তাকিয়ে দেখে, এরপর চোখে জমে থাকা পানি নিয়ে বলে, কবুল কবুল কবুল। ইনিয়ার মুখে কবুল শুনে সবাই খুশি হয়ে যায়। তারা হাত তুলে দোয়া করতে থাকে। অন্যদিকে ইভানের মনের মধ্যে হঠাৎ করে ভীষণ কষ্ট অনুভব হতে থাকে। ইনায়া আজ থেকে অন্য কারো, সেটা জেনে তার খুশি হবার কথা, কিন্তু কষ্ট কেন হচ্ছে? সবাই বরকে বিয়ের আসরে নিয়ে আসে, একসাথে তারা ছবি তুলে, কিন্তু ইনায়া একবারও পাশে থাকা মানুষের দিকে তাকিয়ে দেখে না। সে জানে ও তার স্বামীর পরিচয়কে তাকে দেখতে কেমন, তবে চারপাশের মেয়েদের কথা শুনে মনে হচ্ছে সেই অচেনা লোক দেখতে অনেক সুদর্শন। বিয়ে শেষ হয়ে যায় চৌধুরী বাড়ি থেকে। ইনিয়ার বিদায়ের সময় আরুণা বেগম আর মিলন সাহেব কান্না করছেন, কিন্তু ইভান তাদের সামনে আসে নাই। সে তার রুমে চলে যায়। ইনিয়া এখন গাড়িতে বসে আছে। জানালা দিয়ে রাতের আকাশ দেখা যাচ্ছে। ইনিয়ার পাশে বসে থাকা পুরুষ একদম চুপচাপ বসে আছে। ইনিয়ার কোনো ইচ্ছে নাই তাকে দেখার। গাড়ি অল্প সময়ের মধ্যে বাড়িতে পৌঁছে যায়। সেখানে একজন মহিলা বের হয়ে আসে বরণ করার জন্য। ইনিয়া সেই দিকে বেশি খেয়াল না করে এরপর তাকে বাড়ির ভিতরে নিয়ে যায়। বর্তমানে ইনায়া বাসর ঘরে বসে আছে। ফুল দিয়ে সজ্জিত বিছানায় সে বসে আছে, তবে তার বর এখনও রুমে আসে নাই। ইনিয়ার ভাবনার মাঝে হঠাৎ করে একজন সুষম দেহের অধিকারী লোক তার রুমে আসে। ইনিয়া বিছানা থেকে উঠে এগিয়ে যায় তার কাছে। এরপর তাকে যখন সালাম করবে তখন সে বলে, ইনিয়া, ঠিক এমন করে সারা জীবন আমার পায়ের কাছে পড়ে থাকবেন আপনি, ওখানেই আপনার জায়গা। হঠাৎ করে এমন কথা শুনে ইনিয়ার সামনে দাঁড়িয়ে থাকা পুরুষের দিকে তাকায়। সামনে সে যাকে দেখতে পায় তাকে দেখে তার চোখ বড় বড় হয়ে যায়। এক ঝটকায় সরে যায় আর বলে, মিস্টার অরণ্যরাজ চৌধুরী আপনি? Hello Missus Iniya Raj Chowdhury, welcome আপনাকে আমার বাড়িতে বা আমার জীবনে আসার জন্য। তবে এইটা আমার বাড়ি না, জাহান্নাম আপনার জন্য। আপনার সাথে কি আমার বিয়ে হয়েছে অরণ্য? যাকে আমি নিজের থেকেও বেশি ঘৃণা করি তার সাথে আমার বিয়ে হয়েছে? আপনি আমার চিরশত্রু অরণ্য, আপনার সাথে আমি কোনোদিন সংসার করব না। ঘৃণা করি আপনাকে, আমি অরণ্য ঘৃণা করি।